দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট থেকে। আর আপনারা জানেন যে হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে শুক্রবার। আর আমরা দেখছি সামনে বেশ কিছু গরু সংগ্রহ করছে রাজ্জাক ভাই। আর এই গরুগুলা নিয়ে কিছু কথা বলবো আমরা রাজ্জাক ভাইয়ের সঙ্গে। রাজ্জাক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা বেশি ভালো না ভাই, ওরা চাইলে গরু বেড়েছে খালি, ওরা হাটে বেলি
আচ্ছা, গোটা চারেক খালি গরু বেচাইছেন।
গরু বেচছি। হ্যাঁ,
আচ্ছা, কয়টা আছে আজকে?
গরু পাঁচ ছটা গরু আছে, ছয়টা সাতটা।
পাঁচ ছটা গরু আছে। সাতটা।
হ্যাঁ হুম
আচ্ছা, সাতটা গরু আছে না? আচ্ছা, গরুগুলো একটু দেখান তো আমাদের সুন্দরভাবে। এক নাম্বার থেকে শুরু করেন।
গরু ভাই খুব হাই কোয়ালিটির গরু ভাই।
হাই কোয়ালিটির, দেখার মতো গরু, এই যে হাই কোয়ালিটির।
হ্যাঁ, গরুতে গরু দেখার মতন গরু। গরুর কালার দেখছেন,
হ্যাঁ, কালার, হ্যাঁ, ওজনও আছে, ওজনও আছে,
গরুর কালার যেমন ওজনও আছে ভাই, এখানে ওজনও আছে। ওজন মাগার ওজন দিতে পারবে না, কারণ ভাই পঁচিশ হাজার টাকা মন কিনতে আছে, সম্ভব না ভাই।
হ্যাঁ, সম্ভব না।
পালা গরু কিনতে হবে আড়াইশ থেকে উনত্রিশ তিরিশ হাজার টাকা মন।
আচ্ছা, পালার গরু আঠাশ থেকে তিরিশ হাজার টাকা মন কিনতে হবে।
হ্যাঁ, তিরিশ হাজার টাকা মন গরু কিনতে হবে। এখানে এরকম গরু আছে।
আচ্ছা, এটা যাতে মানে কি?
এটা পাকড়া রাতি সাইকেল ভাই।
পাকড়া রাথি শাহীওয়াল।
হ্যাঁ,
দেখি একটু, পাকড়া রাথি শাহীওয়াল।
গরুর গেট আপ দেখেন
হ্যাঁ, গেট আপ, গেট আপ সুন্দর, সুন্দর কোয়ালিটির গেট আপ। নাভি কম্বল ঝুল অনেক সুন্দর,
না বিকম্বর মানে কওয়ার মতন ভাই, গরু দেখার মতন, দেখার মতন গরু।
দেখার মতো, দেখার মতো গরু। বয়সটা আনুমানিক কত মাস হবে?
এটা বোধ হয় আমাদের দুই দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ দুই দাঁত, হ্যাঁ দুই দাঁত
আচ্ছা, দুই দাঁত, দুই দাঁত বয়স। বেশ সুন্দর গরু সংগ্রহ করছে রাজ্জাক ভাই, দুই দাঁত। আচ্ছা, এটা সিঙ্গেলে কত চাইছেন রাজ্জাক ভাই?
ভাই। এখানে যদি সিঙ্গেলও কয় দেবো, আর এই সাইডটা লটও কয় দেবো।
হ্যাঁ, আচ্ছা, এটা সিঙ্গেল কত বলেন?
এই সাইড এই গরুটার দাম চাচ্ছি ভাই পঁয়তাল্লিশ হাজার ভাই।
পঁয়তাল্লিশ হাজার।
হ্যাঁ,
আচ্ছা, একবারে ফিনিশিং
বিয়াল্লিশ হাজার টাকা রাখতে পারবো ভাই।
বিয়াল্লিশ হাজার পর্যন্ত রাখতে পারবেন, বিয়াল্লিশ হাজার পর্যন্ত রাখতে পারবে রাজ্জাক ভাই।
হ্যাঁ,
আচ্ছা, এই পাশেরটা দেখি, দুই নাম্বারটা।
দেখার মতন গরু ভাই, সব bumper bumper colour.
হ্যাঁ, Bumper bumper collection.
গরু কানের গেটা দেখছেন
হ্যাঁ, কানের গেট আপ, সেই গেট আপ। আচ্ছা, যাতে মানে
যাতে মানে ভাই সাইকেল ভালো পার্সেন্ট বর্ডারি বর্ডারি গরুটা।
ভালো পার্সেন্টে বর্ডারি, বর্ডারি শাহীওয়াল।
হ্যাঁ বর্ডারি, এরকম গরু হবে না তো আমার বাংলাদেশে।
এরকম গরু বাংলাদেশে হবে না, একমাত্র বর্ডার।
এই যাতে গরু একমাত্র বর্ডার। হ্যাঁ, এই গিরের মধ্যে পাইছে ভাই, তোতা গিরের মধ্যে।
আচ্ছা, তোতাগিরের মধ্যে, বেশ সুন্দর তোতাগিরের মধ্যে। আচ্ছা, এটা কত চাইছেন আপনি?
এটা পঁয়তাল্লিশ হাজার ভাই।
এক লক্ষ পঁয়তাল্লিশ।
হ্যাঁ, চল্লিশ হাজার মধ্যে রাখতে পারবো।
বেচা কিনা চল্লিশ হাজার পর্যন্ত রাখা যাবে, চল্লিশ হাজার পর্যন্ত রাখা যাবে।
হ্যাঁ,
বেশ সুন্দর। আচ্ছা, এই পাশেরটা দেখি একটু।
গরু ভাই, গরু জাতের মতন গরু, পা দেখেন গরু,
হ্যাঁ আচ্ছা, জাতের মতো গরু, বেশ সুন্দর জাত, শাহীওয়াল, পাকড়া পাকড়া পাকড়া, পাকিস্তানি পাকিস্তানি পাকড়া, বেশ সুন্দর।
পাখড়া পাখড়া পাকড়া হে গরু গেট আপ দেখেন।
হ্যাঁ, গেট আপ। আচ্ছা আচ্ছা, এটা কত চাইছেন আপনি? এটা
এটা গরুর দাম থাকবে চল্লিশ হাজার, বুঝছেন? পঁয়ত্রিশ হাজার পর্যন্ত রাখতে পারবো।
পঁয়ত্রিশ হাজার পর্যন্ত রাখা যাবে, চল্লিশ হাজার চাওয়া দাম।
হ্যাঁ, চল্লিশ হাজার দাম চাওয়া।
আচ্ছা, বেশ সুন্দর। আচ্ছা, এই পাশেরটা দেখি একটু।
ভাঙি বেচা যাবে না। দুই দাঁত বয়স।
দুই দাঁত বয়স, দুই বর্ডারি বর্ডারি, দুই দাঁত বয়স, বর্ডারি, দুই দাঁত বয়স, বর্ডারি বর্ডারি শাহীওয়াল, দুই দাঁত বয়স।
হ্যাঁ, বটারি ও বটারি বটারি
এটা কত চাইছেন?
সিন্ধি সাইকেল ভাই।
সিন্ধি শাহীওয়াল কত চাইছেন এটা?
হ্যাঁ, সিন্ধি সাইকেল। এটা গরুর দাম চাচ্ছি পঁচপান্ন।
পঁচপান্ন।
হ্যাঁ,
বিক্রি কত একবারে?
এটা গরু তো কোনো দর্শক যদি নেয় এক দাম থাকবো পঁয়তাল্লিশ হাজার।
হ্যাঁ, পঁয়তাল্লিশ হাজার।
আর এই চারটে গরু একটা প্যাকেজ দিয়ে দিব,
এই গরু চারটা গরু একটা প্যাকেজ একদম।
প্যাকেজ একদম। হুম, একটা,
হ্যাঁ হ্যাঁ, একটা, দুইটা, দুইটা,
এই দুইটা, তিনটে,
এই তিনটা,
এই চারটে।
তিনটা, এই হচ্ছে চারটা।
চারটে গরু কোনো দশ হাজার নেয় পার পিস এক লক্ষ পঁয়ত্রিশ হাজার পর্যন্ত রাখতে পারবো।
হ্যাঁ, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার পর্যন্ত রাখা যাবে, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার পর্যন্ত রাখা যাবে।
গরুর গেট আপ দেখেন ভাই, কোনো দর্শক যদি গরুগুলো দেখে প্রথম দেখাতে নিবে, এত সস্তা করে দিবে না ভাই।
গেট আপ সুন্দর। হ্যাঁ, প্রথম দেখাতেই নেবে।
এগুলো ওজন আছে ভাই সাড়ে চার মন, চার মন কোনো।
আচ্ছা, সাড়ে চার মন, চার মন ওজনই আছে না?
হ্যাঁ,
আচ্ছা, এই এই পাশেরগুলো একটু দেখি।
এই গরু ভালো ভালো গরু ভালো
এই যে
সাইকেল গরু ভাই।
শাহীওয়াল।
হ্যাঁ, পাকিস্তানি সাইকেল
আচ্ছা, শাহীওয়াল, পাকিস্তানি শাহীওয়াল, বেশ সুন্দর গেট আপের। আচ্ছা, এটা কত চাইছেন আপনি?
ভাই। গরু দেখান, তারপরে গরু দশের দাম চামো।
হ্যাঁ আচ্ছা, গরু আগে দেখবে না?
গরু দেখান, গরুর মাথার কলি আছে ভাই,
হ্যাঁ, মাথার কলি আছে,
গরুর চারটে পা দেখান।
চারটা পা বেশ সুন্দর। আচ্ছা, বেশ সুন্দর গরু সংগ্রহ করছে আহ রাজ্জাক ভাই।
গরু মাথা কর।
আচ্ছা, এটা কত কত হলে দেওয়া যাবে বলেন?
এটা গরু কোন দশের জন্য নেয় দাম চা পঁচিশ ভাই, কোন দশের জন্য নেয় এক লক্ষ পনেরো হাজার পর্যন্ত রাখতে পারবো, পনেরো হাজার।
হুম, হ্যাঁ হ্যাঁ, এক লক্ষ পনেরো। আচ্ছা, ওই পাশেরটা দেখি একটু।
শাহীওয়াল ভাই।
শাহীওয়াল।
হ্যাঁ,
আচ্ছা, এটা কত চাইছেন আপনি?
এটা কোন দাম চাচ্ছি ভাই বিশ হাজার ভাই, বারো হাজার টাকা দেওয়া দিব।
বিক্রি একশো বারো।
এই তো জোড়াটা তো কেউ যদি নেয় এইটা আর এইটা থাকবো দুই লাখ পঁচিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ, দুই লাখ পঁচিশ।
হুম, দুই লাখ পঁচিশ।
আচ্ছা, দুই লাখ। আচ্ছা, এই পাশেরটা?
এইটা ভাই একটা পাকিস্তানি পাকড়া সাইকেল দেশি কোয়ালিটির মধ্যে দাঁতছে দুইটা।
হ্যাঁ হ্যাঁ, দুই দাঁত।
এটা ভাই একটা তোমাকে আসল কথা শোনেন, সব গরুর কথা বলছি, কোনো গরু খুঁত পাবেন না।
হ্যাঁ হ্যাঁ,
এটা গরু একটা খুঁত আছে কয়া দেবো, এ গরুর এক বেশি।
কোনো গরু খুঁত পাবেন। আচ্ছা, এক বিসি।
হ্যাঁ, এটা কয়া দেবো, পরে পরে ভেজা করা যাবে না।
হ্যাঁ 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 হ্যাঁ,
ওটা একটা বেশি আছে, কোনো দশ নেয় এ গরুর দাম দেবো এক লক্ষ দু হাজার।
এক লক্ষ দুই হাজার। এক লক্ষ দুই হাজার। তাহলে এই গরুগুলা যদি কেউ নিতে চায় আপনার সঙ্গে যোগাযোগ করলে পাবে।
আশা করা যায় যদি ভাই রেজও থাকে, যদি রেজেকও থাকে তাহলে গরুরা পাবে।
আচ্ছা আচ্ছা, মোবাইল নম্বর বলেন।
Zero one five four double zero nine eight three eight zero ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নম্বর যোগাযোগ করলে হবে। আচ্ছা, তো দর্শক আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন দিনাজপুর কৃষিচিত্র। আর অবশ্যই আপনারা রাজ্জাক ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, গরুগুলার বিষয়ে বিস্তারিত উনি বলবে। তো আজকে এ পর্যন্তই।